কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু আয়।
কবিতা এক আশ্চর্য স্বপ্নময় ধ্বনি, আবৃত্তি তার প্রতিধ্বনি। আবৃত্তি Online, বিশ্বজুড়ে।
জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু
বাবা ছোট্ট একটি শব্দ, অথচ এর গভীরতা সীমাহীন। তিনি যেন এক বটবৃক্ষ, যার ছায়ায় আমরা খুঁজে পাই জীবনের পরম আশ্রয়। কখনো তিনি কঠোর শাসনের মূর্ত প্রতীক, আবার পরক্ষণেই তাঁর বুকে মাথা রাখলে পৃথিবীর সবটুকু প্রশান্তি এসে ভর করে। বাবা মানেই তো এক অসীম নির্ভরতা, এক নিঃস্বার্থ ভালোবাসা। প্রতিটি সন্তানের কাছেই তার বাবা যেন এক অঘোষিত হিরো, যার আদর্শ আর দেখানো পথই আমাদের এগিয়ে চলার পাথেয়। তাঁর শাসন হয়তো কখনো আমাদের অভিমানী করে তুলেছে, কিন্তু সেই শাসনের গভীরে লুকোনো ছিল অসীম ভালোবাসা। জীবনের বাঁকে বাঁকে অজস্র আবেগ ঘন মুহূর্ত জড়িয়ে আছে বাবাকে কেন্দ্র করে। তাঁর হাসিতে আমাদের উল্লাস, তাঁর নীরবতায় আমাদের শঙ্কা। এই বাবা দিবসে আমরা সেই অগণিত বাবাকে সম্মান জানাতে চাই, যাঁরা নীরবে নিজেদের বিলিয়ে দেন সন্তানের ভবিষ্যতের জন্য। প্রতিদিন আমরা একটি করে কবিতা নিয়ে আসব, যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি পংক্তি যা বাবার প্রতি ভালোবাসার কথা বলবে। দর্শক শ্রোতা, আমরা চাই এই আয়োজনে আপনারাও যুক্ত হন। আপনার বাবার কোনো বিশেষ স্মৃতি অথবা বাবাকে নিয়ে লেখা আপনার প্রিয় কবিতার পংক্তি আমাদের সাথে শেয়ার করুন। আসুন আজকের কবিতাটির মধ্য দিয়ে আমরা অনুভব করি সেই চিরন্তন বন্ধনকে।
আয় খুকু আয়, আয় খুকু আয়।
কিছু একটা করুন স্যার, আজ 4 দিন হয়ে গেল আমার ছোট্ট মেয়েটা ওই নোংরা বারান্দায় পড়ে আছে। জুতার দোকানের সামান্য মাইনের কর্মচারী নিকুঞ্জ, তার আদরের মেয়ে মামনির কঠিন অসুখ, ডায়ালিসিস করতে হবে। পাড়ার এমএলএ দয়ালু হাতে চিঠি দিয়েছেন মন্ত্রীর সিএকে। তিনি চিরকুট পাঠিয়েছেন আরেক আমলাকে, আমলা নোট পাঠিয়েছেন হাসপাতালের সুপারকে। কিন্তু গত কদিনে নিকুঞ্জের সমস্ত উদ্বেগ উৎকণ্ঠাকে তুচ্ছ করে সে নোট পৌঁছয়নি হাসপাতালে। নোট গেলে বিনা খরচে মামনির ডায়ালিসিস করা হবে। গরিব নিকুঞ্জ সারাদিন জুতোর দোকানে মানুষের পায়ে জুতো পরায়। অন্যমনস্ক, কাজে ভুল হয়ে যায় বারবার। মালিক ধমক লাগায়। এক একটা নধর পায়ে জুতো পরাতে পরাতে নিকুঞ্জের ইচ্ছে হয় পয়সালা খদ্দরের পা দুটো চেপে ধরে বলে, স্যার, আমার একমাত্র মেয়ে পয়সার অভাবে হাসপাতালের নোংরা বারান্দায় একা পড়ে রয়েছে, তার চিকিৎসা হচ্ছে না। দিন না স্যার কয়েক হাজার টাকা, আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকব। দুটোর সময় ছুটি নিয়ে কলকাতার ডাকসাইটে জ্যাম ডিঙিয়ে অসংখ্য মানুষের ভিড় এড়িয়ে নিকুঞ্জ রাইটার্সের বারান্দায় পৌঁছায় হাঁপাতে হাঁপাতে। কেরানি বাবুর টেবিলের সামনে দাঁড়ায় চোরের মতো। বাবুটি বললেন, আজ আর হবে না দাদা। কেন জানেন না, নাগাল্যান্ডের পশুপালন মন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে। ও, তাহলে কাল? কালও হবে না। কাগজ পড়েন না নাকি? প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল পূর্ণ দিবস ছুটি। তাহলে পরশু? নিকুঞ্জ ব্যস্ত হয়ে ওঠে। পরশু তো শনিবার, তারপর রোববার, আপনি একেবারে সোমবার আসুন। সোমবার মানে আরো চারটি দিন। তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ। যেতে যেতে বারবার তার কানে ভেসে আসে মামনির ক্ষীণ কণ্ঠস্বর, বাবা, আমার ছুটি কবে হবে বাবা? আমি বাড়ি যাব কবে বাবা?
হঠাৎ নিকুঞ্জর মাথায় যেন আগুন জ্বলে ওঠে। দুর্বল অভুক্ত শীর্ণ শরীরে হঠাৎই যেন জেগে ওঠে ভয়ঙ্কর তেজ। রাইটার্সের বারান্দা দিয়ে ছুটতে থাকে নিকুঞ্জ। ছুটতে ছুটতে সোজা গিয়ে নিকুঞ্জ ঢুকে ডালহাউসি পাড়ার প্রাচীন এক বন্দুকের দোকানে। আগুন জ্বলছে তখন নিকুঞ্জর মাথায়। ধূমকেতুর মতো দোকানে ঢুকে নিকুঞ্জ চিৎকার করে বলতে থাকে, আমাকে একটা বন্দুক দিন, আমাকে একটা বন্দুক দিন, যা থেকে হাজার হাজার গুলি বেরোবে। তারপর সারা দেশে একদিনই রাষ্ট্রীয় শোক, একদিনই ছুটি। আর তারপর আমার মামুনির ডায়ালিসিস। দোকানের দারোয়ান ঘাড় ধরে নিকুঞ্জকে বের করে দেয়। নিকুঞ্জ ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে হাসপাতাল। হঠাৎ ঝপ করে লোডশেডিংয়ের মতো নিকুঞ্জর চোখের সামনে সব কিছু অন্ধকার হয়ে যায়। মামুনির বিছানাটা খালি। মামুনি কোথায়? কোথায় আমার মামুনি? অনেক রাতে ভাড়া করা ম্যাটাডোরে একটা খাটিয়ায় মামুনিকে শুয়ে দূর মফস্বলের বাড়ির পথ ধরে নিকুঞ্জ। সারাটা রাস্তা পূর্ণিমার চাঁদ, আলো ধরল মামুনির মুখে। এক আকাশ নক্ষত্র আর তারা আলো বিছিয়ে রাখল মামুনির ঘরে ফেরার পথে। আর নিকুঞ্জ শুনতে পেল নক্ষত্র, চাঁদ, তারা সবাই বলছে, আমাদের ছুটি নেই নিকুঞ্জ, আমরা আলো জ্বেলে রেখেছি তোমার মামুনির জন্য, আমরা আলো জ্বেলে রেখেছি। ভোরের আলো তখন সবে ফুটছে। ম্যাটাডোর ভ্যান এসে থামল নিকুঞ্জর ভাঙা বাড়ির দরজায়। নিকুঞ্জর বউ পাগলের মতো ছুটে এলো, এনেছ আমার মেয়েকে এনেছ? পাথর হয়ে যাওয়া নিকুঞ্জ কান্নায় তুমুল ভেঙে পড়ে। বারবার বলতে লাগল, তোমার মামুনির ছুটি হয়ে গেছে, তোমার মামুনির ছুটি হয়ে গেছে।
আয় খুকুয়ায়, আয় রে আমার পাশে আয় মামনি, এ হাতটা ভালো করে ধর এখনি, হারানো সেদিনে চল চলে যাই, ছোট্টবেলা তোর ফিরিয়ে আনি। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।
আয় খুকু আয়, আয় খুকু আয়।